স্বাগতম আজকের নিউজে শুরুতে দেখবেন শেখ কাসিনার নয় সমন্বয়কদের ফাঁসি হবে বললেন সেনা প্রধান জামান। এরপর দেখবেন আওয়ামী লীগ নিষিদ্ধ প্রত্যাহার করল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু অবশেষে এনসিপি নিষিদ্ধ জয় বাংলা বললে যদি গ্রেপ্তার করা হয় তাহলে আমাকে গ্রেপ্তার করুন বললেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বিচারের রায় নিয়ে কোনো অনুশোষনা নেই শেখ হাসিনার নিয়ে এবং সর্বশেষ দেখবেন ধানমন্ডিতে আওয়ামী লীগের দুই লক্ষ কর্মী প্রস্তুত যে কোনো মুহূর্তে হরতাল ঘোষণা এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম এবার দেখবেন বিস্তারিত এবার কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর খাদে সিদ্দিকী বলেছেন আজ থেকে বলব আমাদের লোকেরা সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে যদি জয় বাংলা বলা কোনো অপরাধ হয়ে থাকে জয় বাংলা বললে কাউকে যদি গ্রেপ্তার করতে হয় তাহলে সর্বপ্রথম আমাকে করেন তারপর বাকি যারা বলবে তাদের করেন আজ শুক্রবার দুপুরের টাঙ্গাইলে কালিহাতি উপজেলার ছাত্রীহাটি গ্রামে মা বাবার কবর জেউরতের সময় তিনি কথা বলেন সমাবেশের মধ্যে এর আগে বড় ভাই আব্দুল লতিফ খারা খারামুক্তির পর কর্মসমর্থকদের নিয়ে আজ মাবর কবর জিয়ারত করতে আসেন তিনি এই সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে খালে সিদ্দিকী বলেন দেশের সংখ্যা গৌরব বুট আর বুটে অংশগ্রহণ করতে না পারে আমরা সেই বুটে যাব না আজ প্রায় পনেরো মাস অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে দেশ সম্পর্কে কথা বলতে একাবারের জন্য আমাকে ডাকে নাই আমাদের দলকে একবারও ডাকে নাই কাল চিঠি পেলাম একবার ভেবেছিলাম সরকার ডাকে এসেছে পরে দেখলাম নির্বাচন কমিশন ডেকেছে সরকার ডাকলে যেতাম না নির্বাচন কমিশন ডেকেছে তাদের কথাগুলো বলে আসব কাদের সিদ্দিকে বলেন সামনে নির্বাচনটা চায় সব মানুষ অংশগ্রহণ করবে মানুষ যেন সুষ্ঠুভাবে বুট দিতে পারে যে কোনো বুট যেন বলতে পারে আমি বুট দিয়েছি অপর সিদ্দিক আমরা দুজন আওয়ামী লীগ থেকে বহিষ্কার হয়েছি না হলে আজকে আমরা গৃহীত হতাম আমি জেলে গিয়ে দেখছি দেশে বড় বড় কুতুবরা পাঁচই আগস্টের আগে যে ভাব করত তাদের সেই ভাব ধ্বংস হয়ে গেছে আল্লাহ সব ভাবিদের পছন্দ করেন না দুপুরে কালিহাতি উপজেলা সদর দপ্তরের লতিফ সিদ্দিকীর বাড়ির সামনে থেকে কয়েকশো মোটর সাইকেল ও গাড়ি বহন নিয়ে সমর্থকরা হাতি চাটি গ্রামের দিকে রওনা হন বিভিন্ন স্লোগান দিয়ে তারা জুমার নামাজ শেষে কাদের সিদ্দিক ও লতিফ সিদ্দিকি তাদের মাওয়ার খবর জারত করেন পরে সমাবেশে বক্তব্য দেন এই সময় লতিফ সিদ্দিকীর স্ত্রী সাবেক সংসদ সদস্য লাইলা সিদ্দিকী তাদের ছোট ভাই কালিহাতি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আজাদ সিদ্দিকি সবাই উপস্থিত ছিলেন কাদের সিদ্দিকী বলছেন আওয়ামী লীগ অবশ্যই অংশগ্রহণ করতে পারবে যদিও শেখ হাসিনা তার আওয়ামী লীগের পক্ষে থেকে অনেক কিছু করেছিল তার মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ সুযোগ করতে না দেওয়া হবে এমনটা ঠিক নয় কারণ শেখ হাসিনার বিচার আপনি শেখ হাসিনাকে করতে পারবেন কখনো আওয়ামী লীগকে করতে পারবেন না বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন কাদের সিদ্দিকীর কথাটা অনেকটাই একমত প্রকাশ করছেন অপরদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অপরাধ বিবেচনা নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার একটি ছিল উস্কানিমূলক বক্তব্য দেওয়া জুলাই গণভূতনের ক্ষমতাচ্যুত হওয়ার পর গিনা বা বিদেশপন্ন হেডস স্পিচ বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা রায় ঘোষণার সময় এটি স্পষ্টভাবে উল্লেখ করেছেন ট্রাইব্যুনাল এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি অপজ্ঞাসূচক বা তাচ্ছিল্যপূর্ণ বক্তব্য দিচ্ছেন এটিও ঘোষিত রায় বলা হয়েছে ঘোষিত রায় ট্রাইব্যুনাল বলেছেন শেখ কাসিনের মধ্যে কোনো অনুশোচনা নেই তিনি ক্ষমাও চাননি বরং তিনি হেড স্পিচের মাধ্যমে সময়ে সময়ে হুমকি দিয়ে যাচ্ছেন রায়ের পূর্ণাঙ্গ কপি এখনও প্রকাশ করা হয়নি তবে গত সোমবার রায় ঘোষণা করার সময় ট্রাইব্যুনাল কয়েকটি বিষয় উল্লেখ করেছেন এর কোনটি ছিল শেখ হাসিনার কর্মকাণ্ড সম্পর্কিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনের বিরুদ্ধে যেসব অপরাধ বিবেচনা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার একটি ছিল উস্কানিমূলক বক্তব্য দেওয়া জুলাই গণঅভ্যুত্থানের ক্ষমতাচ্যুত হওয়ার পরও ঘৃণা বা বিদ্বেষপূর্ণ হেট স্পিচ বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ ঘোষিত রায় ট্রাইব্যুনাল আরও বলেছেন শেখ হাসিনার মধ্যে এখনও কোনো ক্ষমা চাওয়ার প্রবণতা বা অনুশোচনা নেই যার কারণে তার এই রায় সম্পূর্ণভাবে তার পক্ষে ব্যাহত হবে রায়ের পূর্ণাঙ্গ কপি এখনও প্রকাশ করা হয়নি তবে গত সোমবার রায় ঘোষণা করার সময় ট্রাইব্যুনাল কয়েকটি বিষয় উল্লেখ করেন এর কোনটি ছিল শেখ কাসিনের কর্মকাণ্ড সম্পর্কিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে যেসব অপরাধ বিবেচনা নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সবগুলো কিন্তু কার্যকরী হতে যাচ্ছে যুগপথ আন্দোলনের সরিক দলগুলোর সঙ্গে জোটবদ্ধ নির্বাচন করার ক্ষেত্রে প্রতীক বিধান নিয়ে কিছুটা বে পড়েছে বিএনপি আরও পিউর সংশোধনীয় কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে এর ফলে জুট করলেও দলগুলোকে নিজস্ব প্রতীকে বুট করতে হবে যা জুটবদ্ধ ছোটো দলগুলো জয়ের সম্ভাবনাকে ঝুঁকিতে ফেলছে বলে মনে করছেন বিএনপি এই নিয়ে দলটির মিত্র নিবন্ধিত ছোটো দলগুলোর মধ্যেও উদ্বেগ কাজ করছে বলে জানা গেছে এ পরিস্থিতিতে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধিত এক্ষেত্রে ছোট দলগুলো যাতে মাঠে ভূমিকা রাখে সে প্রত্যাশাও করে বিএনপি ইতিমধ্যে একাধিক নিবন্ধিত রাজনৈতিক দল প্রতীক সংক্রান্ত আরও পিওর বিশ এক দ্বারায় সংসদীয় বাতিলছে সরকার সংশ্লিষ্ট কৃতৃপক্ষের কাছে আবেদন করেছে বলে দলগুলোর সূত্রে জানা গেছে এদিকে যুগপথ আন্দোলন শরিকদের আসনগুলো এখনও চূড়ান্ত করতে পারেনি বিএনপি এ নিয়ে শরিকদের সঙ্গে চলছে বিভিন্ন বৈঠক সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে আগামী সপ্তাহ দশ দিনের মধ্যে সিদ্ধান্ত আসতে পারে তবে বিএনপি দায়িত্বশীল নেতারা বলছেন যুগপথ আন্দোলন ও শরিক দলগুলোর চাহিদা মতো আসন সমঝোতার ক্ষেত্রে তারা কিছুটা জটিল সমস্যায় পড়তে পারেন কিন্তু তার চেয়ে বড় সমস্যা মনে করে হচ্ছে জোটগত বুটে ও নিজস্ব প্রতীক বুটো করার বিধানটিকে তো এই ছিল আজকে আমাদের নিউজ এবং নিউজটি বা চ্যানেলটি ও সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ